প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব অতি সংক্ষিপ্তভাবে কোন কোন দণ্ডের বিরুদ্ধে আপিল করা যায় না। চলুন দেখি কোন কোন দণ্ডের বিরুদ্ধে আপিল করা যায় না। ফৌজদারি কার্যবিধির 412, 413 এবং 414 ধারা অনুযায়ী বলে দেওয়া আছে কোন কোন দণ্ডের বিরুদ্ধে আপিল করা যায় না। চলুন দেখি 412 ধারায় কি বলা আছে। ফৌজদারি কার্যবিধির 412 ধারায় বলা আছে, কোনো একিউজড অর্থাৎ অপরাধী যদি তার অপরাধ স্বীকার করে এবং সে অনুযায়ী আদালত শাস্তি প্রদান করে, তাহলে সেই দণ্ডের বিরুদ্ধে আপিল করার প্রয়োজন নেই বা আপিল করা যায় না, যদি না সেই দণ্ডের এক্সটেন্ট বা বৈধতা নিয়ে কোনো কোয়েশ্চন থাকে। 413 ধারায় বলা আছে, যদি কারো কারাদণ্ড হয় 1 মাসের এবং অর্থদণ্ড হয় 50 টাকা, অর্থাৎ 1 মাস কারাদণ্ড যদি এক্সিড না করে এবং 50 টাকার বেশি যদি অর্থদণ্ড না হয়, তাহলে এর বিরুদ্ধে আপিল করার প্রয়োজন নেই বা আপিল করা যায় না। ধারা 414-তে বলা আছে, যদি কেউ সংক্ষিপ্ত বিচারে এমন কোনো দণ্ড পায় বা এমন কোনো দণ্ডে দণ্ডিত হয় এবং তা অবশ্যই অর্থদণ্ড এবং সেই অর্থদণ্ডের পরিমাণ 200 টাকার বেশি এক্সিড না করে, অর্থাৎ 200 টাকার অতিরিক্ত না হয়, তাহলে সেই অর্থদণ্ডের বিরুদ্ধে আপিল করার প্রয়োজন নেই। প্রিয় দর্শক, এ সম্পর্কিত কোনো প্রশ্ন যদি থেকে থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।